শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে কেউ যদি বলেন মারা গেছে না উনি মারা যায়নি ওনাকে মেরে ফেলা হয়েছে তিনটা বছরের ভেতরে আমার সাথে একদিন টাকা হয়েছিল জেলখানায় উনি এক নাম্বারে আমি চার নাম্বারে বহু কথা ওই 10 মিনিটের ভিতর আমাকে শুনিয়েছিল সব যাইতে আশ্চর্য যেদিন ওনাকে হাসপাতালে নিয়ে আসার জন্য সয় নিয়েছে ওইদিন ওনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়েছে জেল আর সোপার এখন যারা শিকার করছে মানাকে এটা জানিয়েছে এসে যে আপনি মুক্ত হয়ে যাবেন এদেশেন নির্বাহী আদেশে যিনি দায়িত্বে আছেন ওই সমাজ ছিলেন তিনি নির্বাহী আদেশ দিয়ে আপনাকে মুক্ত করে দেবে আপনি মুক্ত বাতাসে আবার খরানের কথা বলতে পারবেন এ কথা বলার পরে সৈনী ওখান থেকে বের করে প্রথমে গাজীপুরে নিয়ে যায় ওই জায়গা থেকে নিয়ে যায় মেডিকেলে ওখানে যাবার পর গাড়ি থেকে নামার সময় যে হাসিটা দেখেছিলেন আপনারা আমরা তো জানি পরের দিন শুনলাম মারা গেছে এখন ভিডিওতে দেখতে পাচ্ছি যে হাসিটা উনি দিয়েছিলেন ওনার বিশ্বাস ছিল আমি আবার মুক্ত জীবনে কোরআনের কথা বলতে পারবো কিন্তু ষড়যন্ত্র করে ওপরের নির্দেশে বিশেষ করে ডাক্তার নামে কলঙ্ক আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে থাকে সেটার নাম ডাক্তার আর এই কলাঙ্গার ডাক্তার মোস্তফা জামান এখন আরো দুইজন আছে এরা ভেতরে নিয়ে ইনজেকশন পুশ করে লোকটাকে দুনিয়া থেকে শহীদ করে দিল অসুস্থ হবে। বাস্তবতায় টের পান না কোন মানুষকে ওইভাবে অসুস্থ অবস্থায় হাসতে কোনদিন আপনি দেখেছেন সতেরা উনি মারা গিয়েছে কখনো না আমি বিশ্বাসও করি না কোনোদিন বলিও না উনি শাহাদাতের মর্যাদা পেয়েছেন কারণ সারা জীবন ওনার মুনাজাত ছিল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফী হিসাবিলিক হে আল্লাহ আমার সাধারণ ভাবে মরণ দিও না মরণ দিলে তুমি শাহাদাতের মরণ দিও বহু মানুষকে হাসপাতালে আমি এই জেলখানার গেট দিয়ে বের হয়ে যেতে দেখেছি জেলের ভেতরেই হয়তো মারা গেছে যত নিয়ে যে এ প্রসার করে যে মানে মারা গেছে চিকিৎসা অবস্থায় কতজন জেলে ভিতরে মরি যায় অনেকে এজন্য আমার প্রতিদিনের তাহাজ্জুদের নামাজের দোয়া এইটাই ছিল আল্লাহ তুমি আমাকে এইভাবে সাধারণ মরণ দিও না আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল আল মাউতা ফি বালাদি রাসূলিক হযরত দোয়া করতেন এ প্রথমটুক আমি মাঝে মাঝে বলেছি আল্লাহ তুমি যদি মরণ আমাকে দাওতে শাহাদতের মরণ দিও করানের পাখির সারা জীবনের মোনাজাত ছিল এটা আল্লাহ তুমি আমাকে শাহাদতের মরণ দিও এইজন্য উনি শাহাদতি বেজেন শাহাদত যারা বরণ করেছে তাদের শাহাদত এখন বরণ করা লাগবে না এরা তো আর শাহাদত পাবে না কারণ জালেমদের ভাগ্যে আল্লাহ শাহাদতের শব্দ দেয়নি আল্লাহু লা ইয়হদি আল্লাহ পাক বলেন জালিমদেরকে আমি আল্লাহ হেদায়েত দেই না পথ দেখাই না সুতরাং যারা জুলুম করে মানুষের জীবন নষ্ট করে দিয়েছেন সে শাহাদাতের মরণ পেয়ে জান্নাতের পাকী হয়ে উড়ে বেড়াচ্ছে তা আপনি কি করলেন আপনি তো হেদায়েত থেকে চির বঞ্চিত হয়ে গেলেন যার इशরায় যা করেছিলেন

মাটির নিচে নিয়েছিল মাটির নিচে নিয়ে চোখ বাঁধা কালো কাপড় দিয়ে পেছনে হাত বাঁধা পেছনে যদি এমনি হাত বাঁধে যদি হ্যান কাপোটা এমনিতে হাত কেটে যায় পেছনে হাত দিয়ে যদি উপরের দিকে টান টান করে রাখে এগারো ঘন্টা আপনি বলেন সত্য বলেন আর মিথ্যা বলেন যা বলবে বাবা সব ঠিক আছে এটা আমি এখন দাবি জানাই আমার মুখ দিয়ে যারা এরকম উল্টা পাল্টা কথা আমি তো বলি না একটা ওই এগারো ঘন্টা দাঁড় করানোর পরও আমি বলি নাই দশ দিন রিমান্ড আমি একটা কথাও না আমি এগুলো করি নাই আপনি আন্দাজ হিসেব করে বলাবেন যে অবস্থায় আমাকে নিয়েছিল আমার তো এখন মনে হচ্ছে ওই মানুষগুলোকে কাউন্টার টেরিজমে যে জারুর সন্তানগুলো ছিল আলেমদেরকে যারা সবচাইতে বেশি কষ্ট দিয়েছে এই মনিরুল এই হারুন আসাদুজ্জামান আব্দুল মান্নান আতিকুর রহমান নাম ধরে বলছে এগুলো মানুষ নামে কলঙ্ক এ মানুষ হয়ে এত কষ্ট পারে আমি না দেখলে বিশ্বাস করতাম না 10টা দিন গেছে আমার 10 বছরের মতো ঘুম তো নেই আন্দাজে কষ্ট আপনি কেন দিলেন নিজেরাই মাঝে মাঝে বলা কো করতে হুজুর কিছু জানি না আমরাও জানি টিপনি কাটতো একে অন্যের সাথে হাসি তামাশা করত আমার নামাজ পর্যন্ত সাহের পড়তেই দেয়নি জোহর আজর মাগরে বেশি আমি ইশারায় পড়েছি কারণ আমি জানি না এখন দিন না রাত এখনো পর্যন্ত জালেমদের পক্ষে যারা সাফাই গাছেন আমাদের কি দোষ কি দোষ আপনি না কোন দোষ দিয়ে দেশের জানেনদের নাও থাকে শুধুমাত্র আয়না ঘরের বিচার করলো আপনার ফাঁসি আরমান আমান আসমিন আপনি কি জবাব দেবেন তার মা বাবার কাছে তার স্ত্রীর কাছে তার ওই ছোট ছোট বাচ্চাদের কাছে কি জবাব দিবেন বলতে পারেন পারবেন না একটা জীবিত মানুষকে এদিকে দেড় হাত এদিকে দেড় হাত ওর মাঝখানে পায়খানা আমি যেখানে থাকতাম এরকম মাথার কাছে পায়খানা এতটুকু জায়গায় চব্বিশ ঘন্টা আর খাবার যা দেয় মনে হচ্ছে দুই তিন দিন আগের খাবার পসা খাবার খেলে খান তারপরে এক বাটির ভেতরে চার পাঁচটা তরকারি দিয়ে দেয় আবার ডাইল দিয়ে দেয় খাই খান না খান না খান আপনি মরিয়ে যান ওদের কোনো অসুবিধা নেই কারণ কেউ জানে না তো পৃথিবী তো আছে কিনা এমন জায়গা এমন ভয়ঙ্কর এমনিতেই মানুষ হাঁট ফেল করে মরে যাবে এই জন্য যারা টপ টপ বটন জড়িত এই জুলুমের সাথে ওদের কোনো শাস্তি দেওয়ার দরকার নেই শুধু এই ঘরের ভেতরে দশ একটু আটকে রাখে এমনি মরে যাবে আমাদের তো সেনায় তো কোরআন ছিল আমি কোরআন পড়তে পারতাম শয়তানতে তো কোরআন নেই ও এমনি টেনশনে মরে যাবে এখনো টের পাচ্ছে না যে আমি কি করেছি এত আমার উপর জনগণ এত ক্ষেপল জানিয়ে দিয়েছেন <laughs> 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 অবশ্যই আমি আল্লাহ মামলা দেব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করছে বছর যারা জুলুম আপনি হামজার মামলার মামলার না আপনি আল্লাহর আসামি সাধারণ মানুষ মামলা দিয়েছে দরবেশ বাবার নামে আনিসুল হকের নামে সাধারণ মানুষ মামলা দিয়েছে এক গরিব মানুষ তার ওই বাংলাদেশে হাজার হাজার লক্ষ উকিল থাকার পরেও এই লোকটার পক্ষে কোন উকিল এখনো দাঁড়ায়নি। ঠিক। আপনি আপনি তো সাধারণ মানুষের মামলার আসামি না আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। ঠিক। এজন্য আমাদের সাবধান হওয়া দরকার এখান থেকে শিক্ষণীয় হবে।

এর সাথে যারা জড়িত ছিল তাদের কপাল খারাপ বড় ব্যথা নিয়ে কথা বলছি এই জুলুমের কারণে আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চিনি না আমার কাছে আসতে চাই না ভয় পায় কি করেছিলাম হা করান হাদিসের কথাগুলো ওপেন ভাবে বলতাম গোপন রাখতাম না এইটা আমার অপরাধ করার জন্য আপনি তিনটা বছর আমার নষ্ট করবেন আর এত কষ্ট আমার দেবেন এটা ধরে নিয়ে যে ছড়ে দিলে হয়তো ভাবে বলতে নেই আমি তো সংশন হয়ে যেতাম রেখে এসেছিলাম তিন বছর পরে বছর এখনো পর্যন্ত স্বাভাবিক না আমার কাছে আসতে চায় না কেন আপনি কাজ করলেন কি জবাব দেবেন বলেন তো এই জন্যে মাওলানা মামুনুল হক এ কথাটা বারবার আমাকে শোনাতেন জালেমদের বেঈমানদের কোন জানা জানে জানা যা তাকে সাক্ষী দিয়ে আল্লাহর কাছে বসিয়ে দে যে ভালো ছিল এ কথা বলা যাবে এইটা না আমরা সাবধান হচ্ছি আপনাদেরকেও সাবধান করছি এখন জুলুমের পক্ষে যদি আপনি স্ট্যাটাস দিয়ে যান জুলুমের পক্ষে সাফাই গান আপনিও জানেন আপনিও চিহ্নিত আপনি মারা গেলে আপনার জানা যা পড়া কবরে দেওয়া যাইজ নেই কারণ আপনি এমনিতেও জাহান নামে যাবেন অমনিও জাহান নামে যাবেন জালেমের জন্য জান্নাত হারাম কথা বলছেন জালেমের জন্য জান্নাত হারাম মানে জালেম হচ্ছে আল্লাহর মামলার আসামি এটা ছোটখাটো বিষয় না অনেক ওজন ওয়ালা কথা আল্লাহর আমরা অনেকেই মনে করি আল্লাহ কি দেখে না ব্যারিস্টার আর মানে এ কষ্ট কি আল্লাহ দেখে না হাওয়ালা তা সাবান্না আল্লাহ গফিলান আম্মা ইয়া আমালুস সালিমন ইন আমায় আখিরুহুম লিইয়ামি তাসখফিন আবসর আল্লাহ পাক বলেন হে নবী আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি কোনো খোঁজ রাখি না আমি সবজাইদের বেশি খবর রাখি জালেমদের ব্যাপারে ওদেরকে আমি ছাড় দিয়েছি ওই দিন পর্যন্ত যেদিন চকু উল্টিয়ে যাবে আজ তাই হচ্ছে জালেমদের সাথে দেশের মানুষের এমন আচরণ করেছে অনেকে চোখ উল্টিয়া আটকে উঠছে হইলো কি বিশেষ করে জেনায়দার কিরণ চেয়ারম্যান ওরে পিটিয়ে মেরে জালেমকে গাছের সাথে না ওই পিলারের সাথে টাঙিয়ে মরার পর পিটিয়েছে

আমার তো মনে হচ্ছে কোরআনের আয়াত এখন খাপের খাপ মমতাজের বাপ সব মিলিত হচ্ছে জালেমদেরকে আমি আর একটা স্মরণ করাচ্ছি এখনো যারা পর্যন্ত এখনো যারা জালেমদের পক্ষে কথা বলেন যা জালেমদের পক্ষে যারা আছেন তারা সাবধান হন কোন জালেম যদি টার্গেট নাই কোন জায়গায় পৌঁছাতে আমার আল্লাহ বলেন ওকে আমি ছাড় দিতে দিতে এমন জায়গায় পৌঁছাই ওই সফলতা পাওয়ার আগে দেই এটা তের ভেতরে আছে যদিও দুর্বল তার জন্য শিক্ষার জন্য আমি বলছি হজরতে হুদ আলাইহিস সাল্লাম দাওয়াতি কাজ করছিলেন সবচেয়েতে বেশি বাধা তাকে দিয়েছিল ওই জামানায় যে লোকটার নাম আমরা শুনি জান্নাত বানিয়েছিল সাদ্দাত যখন হজরত হুদাইসাল্লাম দাওয়াত নিয়ে গেল যে জান্নাতের কথা জাহান্নামের কথা তাকে শোনালেন আল্লাহর না ফরমান বান্দা ডাক দিয়ে বলে তুমি আল্লাহর নবী দাবি করো তোমার আল্লাহর জান্নাত আমার লাগবে না আমি নিজে জান্নাত বানাবো তুমি শুধু জান্নাতের আইটেমগুলো বলো যে কি কি পাওয়া যাবে মাদ্রাধে নবীর কাছে সব শুনলেন যে স্বর্ণের ইট হবে রোপার ইট হবে বিশাল সাম্রাজ্যতান যেখানে যত স্বর্ণ পাওয়া যায় রোপা পাওয়া যায় সবগুলো পিয়াদাদেরকে দিয়ে জোগাড় করেছে এক জায়গায় বাইশ হাজার শ্রমিক কাজে লাগিয়েছে বিশ বছর ধরে ধরে জান্নাত মনের মতো করে বানাচ্ছে হযরত হুদ আলাইহিস সালাম যা যা বলেছিলেন একেবারে ওইভাবে হুবহু বানানোর চেষ্টা আছে সারメリット তৈরি করার জন্য তো সরা লাগবে যেখানে যা পাওয়া যায় সব নিয়েছেন মফাসসির লিখেছেন আল্লাহর এক বান্দি বিধবা বিয়ে হওয়ার পরে স্বামী মারা গেছে মা-বাবাও নেই এতিম এই মেয়েটার শরণ ধরে যখন তান দিয়েছে মেয়েটা তখন মাটিতে গড়া দিয়ে কান্না কাটি করেছিল আল্লাহ আমি নিঃস্ব মানুষ আমার স্বামী নেই মা বাবা নেই আমার শেষ সম্বলটুকু কেড়ে নিয়ে যে জালেম তার স্বপ্ন পূরণ করার জন্যে ইচ্ছা পোষণ করেছে তার এই স্বপ্নের সান্নাতে তুমি তাকে পৌঁছাতে দিও না দোয়াটা করেছিল ওই বিধবা ওই মুসলুম মহিলা আল্লাহ রব্বুল আলমিন বলেন পৃথিবীতে তিনজনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায় কোনো পর্দা থাকে না তার ভেতরে একজন মাজলুম এ যদি সত্যি মন থেকে কিছু বলে আল্লাহ পা ওটা সঙ্গে সঙ্গে আরো সে তুলে নেয় এটার প্রমাণ এ হারুন আমি রিমান্ডে থাকা কালীন জেলখানায় ছিলাম প্রথম দুই মাস ওই ছোট হুজুরের সাথে যে রফিকুল ইসলাম মাদানি আমার রাতের বেলা কেঁদে কেঁদে বলতো রিমান্ডে নিয়ে আমার ওই যে কি ঢাকার হাতির জিল তারা সাড়ে বারোটা একটার দিকে ওখানে নিয়ে গিয়ে সম্পূর্ণ উলঙ্গ করে আমার ছবি তুলে হাতের ভেতরে সিগারেট লাগিয়ে বলতো খান আমরা ছবি তুলবো এইটা ছেড়ে দিয়ে জনগণকে জানাবো যে হুজুর এরকম দুই নম্বর আজকে দেখলাম বলছিল আমি ওই দিনই আল্লাহর কাছে ওই মাজলুম অবস্থায় আকাশের দিকে তাকিয়ে দোয়া করেছিলাম মাবো জীবনে যদি কিছুই তোমার দরবারে ভালো না লাগে কবুল না হয় আজকের যে দৃশ্য আমার শরীরে এক টোকরা পোশাক নেই তুমি দেখতে পাচ্ছ আমি একটা যুবক মানুষ আমার অনেকে মনে করি ছোট মানুষ পিস্কি মানুষ না ওর বয়স এখন সাতাশ তিরিশ বছর কারণ ওই সময় ছিল সাতাশ হাজার জেলখানায় তিন বছর তিরিশ বছর বয়স তিরিশ বছর বয়সের মানুষ কি ছোট কথা বলেন দোয়া করোซิরা মা বদ্দমি আমারে দোয়াটা কবুল করো মাসলম অবস্থায় তুমি তো মনাজাত ফেরদ দাও না এই هارুন এই টিভি هارুনের কারণে আজ আমারে এই অবস্থা ও নাকি অর্ডার দিয়ে দিয়ে আমার এটা করাচ্ছে জিজ্ঞাসা করেছে যে অফিসার করছিল এ সাই স্যার আপনি সত্যি করে বলেন তো আমার যে হাল করলেন এ না যে হাল অবস্থা هارুন স্যার কি জানে ওরা হাসি দিয়ে বলেছে هارুন স্যার জানে মানে ওই করাচ্ছে সঙ্গে সঙ্গে সময় দোয়া করেছিল মা বউ তুমি ওকেও আমার মত এরকম কিছু দেখায়ও দেখিয়েছেন আল্লাহ জনগণের সামনে আমার আল্লাহ এই পৃথিবীতেই দেখিয়ে দিয়েছে কিভাবে লজ্জা স্থান মানুষকে দেখাচ্ছে শয়তান আমার একজন দেখিয়ে বসে হুজুর এই দেখেন কারবার আমি নাউজ বিল্লাহ আস্তাগফিরুল্লাহ কি দিনেনছি ও কয়েকদিন পরে স্ট্যাটাস দিয়েছিল আমি বাইরে যেতে পারি না বাইরে গেলে মানুষ বলে তিন ইঞ্চি কি একটা অপমান মাত্র কয়েক সেকেন্ডের ভিডিও ফাঁস হয়ে ও সব হারিয়েছে ওর কয়েক সেকেন্ড না সারা জীবন যেদিন আল্লাহ ফাঁস করবে এ জালেমের সেদিন কোন উপায় থাকবে তাকলা মোরাদের মাত্র ছয় মিনিট আট সেকেন্ড কি ওর নাম মাহিয়া মাহিনা কি নাম এই মহিলার সাথে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছিল মাত্র ছয় মিনিট আট সেকেন্ডের ও সব গেছে আমার তো মনে হয় এই জালেমদের দরে যারা ছিল এই দেশে ওদের সহযোগী যারা এদের হাজার হাজার ভিডিও অডিও রেকর্ড জমা হয়ে আছে সাংবাদিক ইলিয়াস এখন মাঝে মাঝে ছাড়তেছে আল্লাহ তার ফেরেশতাদের দিয়ে যেটা রেকর্ড করে রেখেছে অডিও ভিডিও কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে গুলো আল্লাহ ছাড়বে ঠিক 30 সেকেন্ডের ভিডিও যদি 3 সে 3 ইঞ্চি 3 ইঞ্চি নাম শোনো এই 50 বছরের ভিডিও আল্লাহ যেদিন ছেড়ে দেবে পোড়াটা মুখ দেখাতে পারব না